প্রায় ৮ বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে যোগ দেন। সম্মেলনের উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনের প্রথম পর্বে চলে প্রতিনিধি বাছাইয়ের ভোট গ্রহণ। মহাসচিব বলেন, কিছু রাজনৈতিক দল নানাভাবে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বিএনপি গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছে বলেও দাবি করেন তিনি।
এবং নির্বাচনের সময় নির্ধারিত হয়ে গেছে, সেই সময় বাংলাদেশের সেই শত্রুরা যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেছে এবং গণতন্ত্রকে হত্যা করেছে বারবার, সেই চক্রান্তকারীরা আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার ষড়যন্ত্র করছে।
অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, ১৬ বছর ধরে বিএনপিকে ধ্বংস করতে চেয়েছে আওয়ামী লীগ।
মেয়েরা রক্ত দিয়েছে। গত 16 বছর ধরে বিএনপির নেতা কর্মী ভাই বোন শুধু যে রাতে পালিয়ে থেকেছে, দিনের পর দিন জেল খেটেছে, নির্যাতন ভোগ করেছে তা না, প্রায় 4,750 বিএনপির নেতা কর্মী জীবনকে উৎসর্গ করেছে।
সোমবার বিকেলে সম্মেলনের দ্বিতীয় পর্বে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশ অস্থিতিশীল হয়ে যায় এমন কোনো বক্তব্য না দিতে তিনি দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
উপস্থাপন করতে গিয়ে দেশে যদি এমন একটি পরিস্থিতি তৈরি হয় যে পরিস্থিতিতে কোনো অরাজকতা তৈরি হবার সম্ভাবনা থাকতে পারে, যে পরিস্থিতিতে দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে, তাহলে সেটি দেশ, দেশের জনগণ এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোনোরূপেই ভালো হবে না।
নির্বাচন বানচালে সকল ষড়যন্ত্র প্রতিহত করার আহ্বান জানান তারেক রহমান। এ সময় তিনি বিএনপির ৩১ দফা বাস্তবায়নে নেতাকর্মীদের দুটি শপথ পড়ান।
সামনের দিনে আমাদের তাহলে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে দুটো। এক, যে কোনো মূল্যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। দুই, যে কোনো মূল্যে বাংলাদেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী সেই সুন্দর দেশটি গড়ে তোলা।
সম্মেলনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি পদে মির্জা ফয়সাল আমিন এবং সরাসরি ভোটে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন Poygam Ali. Fardin Nirob, One National Desk.